দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে খুন খারাপি বাড়ছে খুন বাড়ছে অবৈধ খুন বিচারবহিত খুন হচ্ছে সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দলে একই দল একই দল নিজের লোক থেকে খুন করছে এর কারণটা কি চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অধুষ্ট হয়ে গেছে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আবার আওয়ামী লীগ যেই পলিসিতে ক্ষমতা এসছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে মনে আছে কিনা ঠিক আজকেও সেই নকশা এবং নমুনা আওয়ামী লীগ শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা আমি অবশ্যই সচিবালয়ের লোকদেরকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় এটা দুই হাজার পঁচিশ ছিয়ানব্বই সর নয় যদি ফাঁটদার ফাঁটদার যদি আমাদের দেশের মানুষের অর্থ আপনাদের প্যাটের মধ্যে আপনাদের রক্তের মধ্যে এই ঘাম ধরনের পয়সা আমাদের ফ্যাট আমাদের ট্যাক্স আমাদের টাকা দিয়ে আপনারা চলেন গাড়িতে চলেন বাড়িতে চলেন বাড়িতে থাকেন আপনাদের ছেলে সন্তানদের বিদেশে পড়াশোনা করান আরাম আয়েসে থাকেন মনে হয় যেন এক ফোঁটা তৈল মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে এরকম শাস্ত করেছেন এই পাবলিকের টাকা দিয়ে ঋষি কামার মজদুর শ্রমিক তাঁতি জেলে এদের অর্থ দিয়ে আপনাদের পেয়ার চলে যদি এই জনগণের সাথে গাদ্দারি করেন জনগণের সাথে বেইমারি করেন যদি ষড়যন্ত্রে লিপ্ত হন দিল্লির কথায় কথা বলেন দিল্লির দৃষ্টি অনুযায়ী আন্দোলন করেন তাহলে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে এমন শিক্ষা দিবে সতর্ক হয়ে যান সতর্ক হয়ে যান উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক সরকার নয় এক সময় নয় এক অবস্থান নয় বাংলাদেশের জনগণ সচেতন হয়েছে তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চায় তারা দিল্লির গোলানি করতে চায় না দিল্লির তাপেদাড়ি করতে চায় না দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় দিল্লির হাতে হাত রেখে কথা বলতে চায় দিল্লির উপরে আঙ্গুল দলালি বাংলাদেশে চলবে না যারা দিল্লির কথায় রাজনীতি করে দিল্লির কথায় কথা বলে বাংলাদেশে সে যত বড়ই দল হোক না কেন বাংলাদেশের মানুষটাকে প্রত্যাখ্যান করবে দেখবেন দিল্লির মোদি সাহেব নির্বাচন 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 শেখ হাসিনা নির্বাচন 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 ভারতের পত্রিকা নির্বাচন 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 আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে ভারতকে কন্ট্রোল করে ভারতের সাথে হাত মিলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত করতেছে তারা বলে খালি নির্বাচন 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 আমরা তো বলি নির্বাচন কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন নয় যদি সংস্কারের আগে নির্বাচন হয় তাহলে চাঁদাবাজরা আবারও ক্ষমতায় যাবে লুটেরা আবার ক্ষমতায় যাবে দুর্নীতিবাজরা আবার ক্ষমতায় যাবে কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই না দুর্নীতিবাজ দেখতে চাই না আমরা খুনি ভর্ষকদেরকে দেখতে চাই না দেশপ্রেমিক যারা দেশের জনগণের কল্যাণে কাজ করবে এই দেশটা সংরক্ষিত করবে আমাদের মাথা উঁচু করে তারা বা সুযোগ করে দিবে এরকম ব্যক্তিদেরকে ক্ষমতায় নিতে চাই সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী ইসলামী শক্তি ইসলামের বাহিরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতায় দেখতে আমরা চাই না